মন মেজাজ ভালো?
আমার যে মিজাজ খারাপ সে কথা আপনার পর্যন্ত পৌঁছা গেছে না? কিটা কইছে? নিশ্চয়ই সুটকা সাহেব।
না না, সটকা সাহেব তো সবসময় তোমার প্রশংসাই করে।
জানি জানি, আমাকে আর গেদা সরের বুঝ দেওয়া লাগবে না। আপনার সাথে যে একটু কথা কবে আসলাম, কোনো সমস্যা নাই তো?
সমস্যা কিসের? বসো বসো।
আপনাকে একটা কথা জিজ্ঞাসা করব, সত্যি সত্যি উত্তর দেওয়া লাগবে কই?
তোমার মনে কি সন্দেহ আছে যে আমি মিথ্যা কইতে পারি?
না, কওয়া যায় না। মানুষ তার নিজের জীবনের সব খারাপ কথা ঢেকেই রেখে চায়। আপনি বলে জেল খাটিছেন, সত্যি নাকি?
হ্যাঁ সত্যি, যাবজ্জীবন।
ইয়াল্লা কি কয়, কি করে জেলে গেছিলেন?
কেন, তোমার বড় বউ বলে নাই?
বড়বাবু কইলে আবার আপনার কাছে জিজ্ঞাসা করতাম নাকি? দেখছেন কি কইছিলাম, নিজের খারাপ কথা কতি এখন কিরম বাদো বাদো ঠেকে।
না, সত্যি কথা কইতে বাঁধবে কেন? আমি তো আমার অপরাধের সাজা ভোগ করেই চলছি। শোনো গওহরজান, ফাঁসি বা যাবজ্জীবন কি অপরাধে মানুষের হয় তা তো সবাই জানে। আমি যে অপরাধ করছি তাতে আমার ফাঁসি হওয়ার কথা ছিল, কিন্তু আমার ঘরে একটা তিন মাসের কন্যা সন্তান আছে যাই না, জজ সাহেব দয়া করে আমার যাবজ্জীবন দিছিলেন। এখন বুঝতে পারছো তো গওহরজান, আমি খুনের আসামি হয়ে জেল খাটছি।